মৌমাছি সম্পর্কে বিস্তারিত তথ্য। মৌমাছি হল প্রাকৃতিক পরিবেশে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পতঙ্গ, যা বাস্তুতন্ত্রে বিশাল ভূমিকা রাখে। এগুলো মূলত ফুল থেকে মধু সংগ্রহ করে এবং সেই সঙ্গে পরাগায়নের পলিনেশন মাধ্যমে উদ্ভিদের বংশবৃদ্ধি নিশ্চিত করে। মৌমাছির উপকারিতা। এক. পরাগায়ন পলিনেশন। মৌমাছি পরাগায়নের মাধ্যমে ফুল থেকে ফুলে পরাগরেণু ছড়িয়ে দেয়, যা উদ্ভিদের ফলন ও বংশবৃদ্ধিতে সহায়তা করে। বিশ্বের প্রায় পঁচাত্তর শতাংশ খাদ্যশস্যের উৎপাদনে মৌমাছির ভূমিকা রয়েছে। দুই. মধু উৎপাদন। মৌমাছি তাদের চাকের মাধ্যমে মধু তৈরি করে, যা স্বাস্থ্যকর খাদ্য হিসেবে পরিচিত। মধুতে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় এটি ঘা, কাটা ছেঁড়ার চিকিৎসায় ব্যবহার করা হয়। তিন. মৌমোম বিজওয়াক্স। মৌমাছির তৈরি মোম বিভিন্ন প্রসাধনী, মোমবাতি ও চিকিৎসা সামগ্রী তৈরিতে ব্যবহৃত হয়। চার. পরিবেশগত ভারসাম্য রক্ষা। মৌমাছি উদ্ভিদের সংখ্যা বাড়িয়ে পরিবেশে অক্সিজেনের মাত্রা বজায় রাখতে সহায়তা করে। মৌমাছির অপকারিতা। এক. হুল ফোটানো। মৌমাছি বিপদের সম্মুখীন হলে তাদের হুল ফোটায়, যা তীব্র ব্যথা ও অ্যালার্জি সৃষ্টি করতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে মৌমাছির হুল মারাত্মক শারীরিক প্রতিক্রিয়ার অ্যানাফিল্যাক্সিস কারণ হতে পারে। দুই. চাকের ঝুঁকি। মৌমাছির চাক মানুষের ঘরবাড়ির আশপাশে গড়ে উঠলে তা ঝুঁকিপূর্ণ হতে পারে। মৌমাছির পরিবেশগত গুরুত্ব। মৌমাছি খাদ্যশৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন প্রজাতির ফুল, ফল ও ফসলের পরাগায়ন করে মৌমাছি কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতা বাড়ায়। মৌমাছি না থাকলে অনেক উদ্ভিদ প্রজাতি বিলুপ্তির ঝুঁকিতে পড়তে পারে, যা খাদ্যশৃঙ্খলে নেতিবাচক প্রভাব ফেলবে। উপসংহার। মৌমাছি আমাদের পরিবেশের জন্য অপরিহার্য। তাদের সংরক্ষণ ও সুরক্ষা নিশ্চিত করা হলে কৃষি, খাদ্য উৎপাদন এবং প্রকৃতির ভারসাম্য বজায় রাখা সম্ভব হবে।